হয়তো আমার সক্ষমতা নাই, হয়তো আমার হাড় নরম হয়ে গেছে, হয়তো আমার দাড়ি সাদা হয়ে গেছে, কিন্তু আপনার কাছে দোয়া করছি আর আপনি আমার দোয়া ফেরত দিছেন, এমনটা কখনো হয় নাই। অর্থাৎ রব, আপনার কাছে আমি যা চাইছি সব যেহেতু আপনি আমাকে দিয়েছেন, আমাকে আপনি একটা সন্তানও দেন। সুবহানাল্লাহ। ও ভাই, আল্লাহর কাছে তো এমন জিনিস চাইবেন যেটা দুনিয়ার কেউ দেওয়ার সামর্থ্য রাখে না। নবীরা তো এই শিক্ষা আমাদেরকে দিয়ে গেছেন। নবীরা তো আল্লাহ তাআলার কাছে এমন জিনিস চাইছেন যেটা দুনিয়ার কেউ দেওয়ার সামর্থ্য রাখে না, কিন্তু উনাদের বিশ্বাস ছিল আল্লাহ চাইলে সব কিছুই সম্ভব, আল্লাহর কাছে অসম্ভব কোনো কিছুই নাই। জাকারিয়া আলাইহিস সালাম যখন মারিয়াম আলাইহিস সালামের ঘরের মধ্যে প্রবেশ করলেন, প্রবেশ করে দেখলেন যে সেখানে এমন কিছু ফল আছে, এমন কিছু খাবার আছে, যেই খাবারগুলো এই সিজনের না, এই সময়ের না। তখন তিনি প্রশ্ন করলেন যে এই খাবারগুলো এখানে এই সময় সিজনের না, এগুলো এখানে আসছে কোথার থেকে? মারিয়াম আলাইহাস সালাম উত্তর দিলেন, ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ, এগুলো সব আমার আল্লাহর পক্ষ থেকে এসেছে। ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব, আল্লাহ যাকে চান তাকে আল্লাহ তাআলা বেহিসাব রিজিক দেওয়ার ক্ষমতা রাখেন। এসব ক্ষমতা কার কাছে আছে? বলেন না, কার কাছে আছে? আল্লাহ তাআলার কাছে আছে। হঠাৎ জাকারিয়া আলাইহিস সালাম এখান থেকে শিক্ষা গ্রহণ করলেন যে আমারও তো সন্তান হয় না, যে রব্বুল আলামিন মারিয়ামকে সিজন ছাড়া অন্য সিজনের ফল এই সিজনে দিতে পারেন, সে আল্লাহ যদি চান আমাকেও তো আমার সময় ছাড়া সন্তান দেওয়ার ক্ষমতা আল্লাহর আছে। এ সক্ষমতা আল্লাহর আছে না নাই? জাকারিয়া আলাইহিস সালাম দোয়া করেছেন, ইন্নী ওয়াহানাল আজমু মিন্নি ওয়াশতাআলার রাসু শাইবা ওয়ালাম আকুম বিদুআইকা রব্বি শাকিয়া। চমৎকার দোয়া। আল্লাহর কাছে নিজের ওজর, নিজের সমস্যার কথা আল্লাহর কাছে পেশ করতেছেন। রব, আমার হাড়গুলো তো নরম হয়ে গেছে, আমার তো হাড়ের মধ্যে শক্তি নাই, আমার হাড়গুলো দুর্বল হয়ে গেছে, আমার চেহারার চামড়া কুঁচকে গেছে, আমার চেহারার কালো দাড়ি সাদা হয়ে গেছে, শুভ্রতা প্রকাশ পেয়ে গেছে, সবকিছু আমি বুঝি। তার অর্থ হচ্ছে এখন আমার থেকে এই বয়সে সন্তান হবে না, এটাও আমি বুঝি। কিন্তু ওয়ালাম আকুম বিদুআইকা রব্বি শাকিয়া, আপনার কাছে দোয়া করে কখনো আমি ফেরত চলে আসি নাই। সুবহানাল্লাহ।
কিভাবে আল্লাহর কাছে বলেছেন, কত সুন্দরভাবে বলেছেন যে আপনার কাছে দোয়া করছি আর আপনি আমাকে ফেরত দিছেন, এমনটা কখনো হয় নাই। হয়তো আমার সক্ষমতা নাই, হয়তো আমার হাড় নরম হয়ে গেছে, হয়তো আমার চামড়া আটকে গেছে, হয়তো আমার দাড়ি সাদা হয়ে গেছে, কিন্তু আপনার কাছে দোয়া করছি আর আপনি আমার দোয়া ফেরত দিছেন, এমনটা কখনো হয় নাই। অর্থাৎ রব, আপনার কাছে আমি যা চাইছি সব যেহেতু আপনি আমাকে দিয়েছেন, আমাকে আপনি একটা সন্তানও দেন। সুবহানাল্লাহ। তো চাইতে হবে কার কাছে? আল্লাহর কাছে। নবীরা শিখাইছেন কিভাবে চাইতে হয়, কিভাবে চাইতে হয়। এখানে দেখেন, দুনিয়ার থিওরি অনুযায়ী, দুনিয়ার সিস্টেম অনুযায়ী এটা ছিল অসম্ভব। এখানে সম্ভাবনার কোনো কিছুই ছিল না। দুনিয়ার যত যুক্তি বলেন, যত কিছু বলেন, সবাই বলবে এটা অসম্ভব, ডাক্তাররা বলবে অসম্ভব, সায়েন্স বলবে অসম্ভব, কিন্তু আপনার চিন্তা যেখানে শেষ, আপনার চেষ্টা যেখানে শেষ, আল্লাহর দেওয়া সেখান থেকে শুরু। আপনার কল্পনা যেখানে শেষ, আপনি যেটা ভাবতেও পারেন নাই, আপনি যেটা চিন্তাও কোনোদিন আনেন নাই, আপনার মনে রাখতে হবে আপনার রবের দেওয়া সেখান থেকে কেবল শুরু হয়। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহর কাছে চাইতে কার্পণ্য করবেন না। হালাল জিনিস যা আপনার দরকার সব আল্লাহর কাছে চাইবেন, সব। একটা জিনিসও আল্লাহর কাছে চাওয়া ছাড়া একটা জিনিস থেকেও আপনি বিরত থাকবেন না। দেখেন, আল্লাহ তাআলার কাছে যেন আমরা চাইতে পারি, বেশি বেশি যেন চাই। আল্লাহ তাআলা আমাদেরকে কত সুন্দরভাবে একেবারে আমাদেরকে কাছে টেনে নিয়েছেন। অনেক মানুষ অনেক সময় বলে, হুজুর আমরা দোয়া করলে কি আমাদের দোয়া আল্লাহ শুনে? এমন মানুষ আছে না নাই? বলেন না যে আমি দোয়া করলে আমার দোয়া কি আল্লাহ শুনবে? এটা একটা ভুল ধারণা, মারাত্মক রকমের ভুল ধারণা। বরং এই ধারণা যদি আপনার মধ্যে থাকে, এটা আপনার ইমানের মধ্যে ক্ষত, ইমানের মধ্যে মারাত্মক একটা সমস্যা। আপনি দোয়া করলে অবশ্যই আল্লাহ শুনবেন, কোনো সন্দেহ নাই। অবশ্যই আল্লাহ এটা আপনাকে দিবেন, হয়তো দুনিয়াতে না হয়তো আখেরাতে। আপনার জন্য এই বরাদ্দ আল্লাহ অবশ্যই দিবেন। যদি দুনিয়াতে আপনার জন্য ভালো হয় তাহলে আল্লাহ দুনিয়াতেই দিবেন, যদি দুনিয়াতে আপনার জন্য এটা কল্যাণকর না হয় আল্লাহ আপনার জন্য রিজার্ভ রেখে দিবেন, কিন্তু দোয়াকে আল্লাহ বিফলে যেতে দিবেন না।